আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি একদম বিকেল বেলা থেকে। ছেলেকে দুপুরে গোসল করিয়ে খাওয়া দাওয়া করিয়ে এখন হচ্ছে হোমওয়ার্ক করাতে বসছি। আর ওর হচ্ছে পড়া না দেখিয়ে দিলে ও লিখতেও চায় না, পড়তেও চায় না। তো বড় ছেলের নিয়েই হচ্ছে একটা বিপদ, যাতে একা একা যে পড়াশোনা করবে তা করতে চায় না, ওর সামনে কেউ বসে থাকতে হবে, তারপরে ও হচ্ছে লিখবে পড়বে। তো ওকে পড়িয়ে তারপরে হচ্ছে ওকে আবার কোচিংয়ে পাঠাতে হবে সন্ধ্যার সময়।
বাসায় যে আরও কত কাজ করতে হয়, সব কাজের তো আর ভিডিও নেওয়া সম্ভব হয় না, দেখানো সম্ভব হয় না, তাই কিছু কিছু জিনিসের ভিডিও নিয়ে আপনাদের সাথে শেয়ার করি। তো আজকে হচ্ছে সন্ধ্যার সময় ছেলেকে কোচিংয়ে পাঠিয়ে দিয়ে ভাবলাম যে একটু পপকর্ন ভেজে নেই। এই প্রথমবার আমি হচ্ছে পপকর্ন ভাজতে চলে আসছি, আর প্রথমবারই অনেক সুন্দর করে পপকর্ন ভেজে নিয়েছি। এগুলো হচ্ছে আমি বাহির থেকে কিনে নিয়ে আসছিলাম, আর পপকর্নগুলো খেতেও অনেক মজা ছিল। অল্প একটু লবণ আর তেল দিয়ে একটু ভেজে তারপরে হচ্ছে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি, আর পপকর্নগুলো হয়ে গেছে। তো এত সহজভাবে পপকর্ন তৈরি করা যায় আগে জানতাম না। সন্ধ্যার নাস্তা শেষ করে চলে আসলাম হচ্ছে রান্না করতে। আজকে হচ্ছে দুপুরবেলা রান্না করি নাই, আর আমি বেশিরভাগ সময় রাত্রেবেলায় রান্না করি। আর রাত্রেবেলা রান্না করলে সবাই বাসায় থাকে, আমার ছোট বাচ্চা আছে যেহেতু ওর হচ্ছে দেখতে পারে। আর দুপুরবেলা রান্না করলে আমার অনেক কষ্ট হয়, আমি হচ্ছে বাচ্চা নিয়ে পারি না রান্না করতে, ও খুব আমাকে জ্বালায়। আর এদিকে হচ্ছে আজকে রুই মাছ ঝোল করব, একটা তরকারি রান্না করব। অনেকগুলো মাছ দিয়েছি আর বেশি করে সবজিও দিয়েছি, যাতে পরের দিন দুপুরবেলা আমি এই তরকারিটাই খেতে পারি। আর সকালে নাস্তা করলে আর দুপুরে যদি এরকম রেডি তরকারি থাকে তো সারা দুপুর আমার আর কোনো কষ্ট হয় না, আমি হচ্ছে বাচ্চাদেরকে ভালোভাবে টেক কেয়ার করতে পারি। তো আমি এভাবেই হচ্ছে ছোট বেবি হওয়ার পর থেকে আমার চলছে সংসার। তো আমি আজকে হচ্ছে একটু শুকনা মরিচও ভেজে নিয়েছি ভাজনার সাথে। আমি এখন এটা বেটে তরকারির মধ্যে দিয়ে দেব। একটু গরম মশলা আর দুইটা এলাচও দিয়ে নিয়েছি, যাতে একটা গন্ধ থাকে, সেই গন্ধটাও চলে যায়। তো এভাবে তরকারি রান্না করলে অনেক মজা হয়।
ছোট ছোট
ছোট দুইটা বাচ্চাকে সামলিয়ে সংসার সামলানো অনেক কষ্টের, তাই আমার হচ্ছে এভাবেই চলতে হচ্ছে। আমি আর নিয়ম করে দুপুরবেলা রান্না করতে পারি না। তো কিছু কিছু বিষয় আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করি না, আবার কিছু কিছু বিষয় আছে যেগুলো আপনাদের সাথে শেয়ার করি।
করি।
দুপুরবেলা তো আর আমার হাজব্যান্ড বাসায় খেতে আসে না, এই জন্য আমার রান্না করার চাপটাও নাই। যদি একটু বেশি করে তরকারি রান্না করি দুপুরবেলা হয়ে যায়। তো এভাবেই হচ্ছে আমার ছোট বাচ্চা হওয়ার পরে চলছে আমাদের সংসার।
আর
দুপুর দিকে আমার বাসায় গ্যাসেরও প্রবলেম থাকে, এই জন্য আমি রাত্রেবেলা বিশেষ করে রান্না করে থাকি।
যেহেতু
তো একা হাতে সবকিছু সামলাতে হয়, আমার হাজব্যান্ড তো আর আমাকে হেল্প করতে পারে না, ও ওর অফিসে কাজ নিয়ে খুব ব্যস্ত থাকে। তো আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।